নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের Bhaiphonta গল্পটি তৃতীয় তথা অন্তিম পর্ব। অনুর জ্বর বাড়িয়াছে, দেখিলাম সে বিছানায় শুইয়া, নিচে মেঝের ওপর চুপ করিয়া বসিয়া সুবোধ ইংরাজি ছবির কাগজ হইতে ছবি কাটিয়া আটা দিয়া একটা খাতায় আঁটিতেছিল। বারবেলা বাঁচাইবার জন্য সময়ের অনেক আগে আসিয়াছিলাম। কথা ছিল আমার স্ত্রীকেও সঙ্গে আনিব, কিন্তু অনুর সম্বন্ধে আমার স্ত্রীর মনের কোণে বোধ করি একটুখানি ঈর্ষা ছিল, তাই সে আসিবার সময় ছুটা করিল, আমিও পীড়াপিড়ি করিলাম না। অনু জিজ্ঞাসা করিল, বৌদিদি এলেন না? আমি বলিলাম, শরীর ভালো নাই। অনু একটু নিঃশ্বাস ফেলিল, আর কিছু বলিল না। আমার মধ্যে একদিন যেটুকু মাধুর্য দেখা দিয়াছিল সেইটিকে আপনা সোনার আলোয় গলাইয়া শরতের আকাশ সেই রোগীর বিছানার উপর বিছাইল। কত কথা আজ উঠিয়া পড়িল, সেই সব অনেক দিনের অতি ছোট কথা আমার আসন্ন সর্বনাশকে ছাড়াইয়া আজ কত বড় হইয়া উঠিল। কারবারের হিসাব ভুলিয়া গেলাম, ভাইফোঁটার খাওয়া খাইলাম। আমার কপালে সেই মরণের যাত্রী দীর্ঘায়ু কামনার ফোঁটা পড়াইয়া আমার পায়ের ধুলা লইল। আমি গোপনে চোখ মুছিলাম। ঘরে আসিয়া বসিলে সে একটি টিনের বাক্স আমার কাছে আনিয়া রাখিল, বলিল, সুবোধের জন্য এই যা কিছু এতদিন আগলাইয়া রাখিয়াছি তোমাকে দিলাম, আর সেই সঙ্গে সুবোধকেও তোমার হাতে দিলাম। এখন নিশ্চিন্ত হইয়া মরিতে পারিব। আমি বলিলাম, অনু, দোহাই তোমার, টাকা আমি লইব না, সুবোধের দেখাশোনার কোনো ত্রুটি হইবে না, কিন্তু টাকা আর কারো কাছে রাখিও। অনু কহিল, এই টাকা লইবার জন্য কত লোক হাত পাতিয়া বসিয়াছে, তুমি কি তাদের হাতেই দিতে বলো? আমি চুপ করিয়া রহিলাম। অনু বলিল, একদিন আড়াল হইতে শুনিয়াছি ডাক্তার বলিয়াছে সুবোধের যেরকম শরীরের লক্ষণ, ওর বেশি দিন বাঁচার আশা নাই। শুনিয়া অবধি ভয় ভয় আছি, পাছে আমার মরিতে দেরি হয়।
আজ অন্তত আশা লইয়া মরিব যে ডাক্তারের কথা ভুল হইতেও পারে। সাতচল্লিশ হাজার টাকা কোম্পানির কাগজে জমিয়াছে, আরও কিছু এদিকে ওদিকে আছে। ওই টাকা হইতে সুবোধের পথ্য ও চিকিৎসা ভালো করিয়াই চলিতে পারিবে। আর যদি ভগবান অল্প বয়সেই উহাকে টানিয়া লন, তবে এই টাকা উহার নামে একটা কোনো ভালো কাজে লাগাইও। আমি কহিলাম, অনু, আমাকে তুমি যত বিশ্বাস করো আমি নিজেকে তত বিশ্বাস করি না। শুনিয়া অনু একটুমাত্র হাসিল। আমার মুখে এমন কথা মিথ্যা বিনয়ের মতো শোনায়। বিদায়কালে অনু বাক্স খুলিয়া কোম্পানির কাগজ ও কয়েক কেতা নোট বুঝাইয়া দিল। তার উইলে দেখিলাম লেখা আছে, অপুত্রক ও নাবালক অবস্থায় সুবোধের মৃত্যু হইলে আমি সম্পত্তির উত্তরাধিকারী। আমি বলিলাম, আমার স্বার্থের সঙ্গে তোমার সম্পত্তি কেন এমন করিয়া জড়াইলে? অনু কহিল, আমি যে জানি আমার ছেলের স্বার্থে তোমার স্বার্থ কোনোদিন বাধিবে না। আমি কহিলাম, কোনো মানুষকেই এতটা বিশ্বাস করা কাজের দস্তুর নয়। অনু কহিল, আমি তোমাকে জানি, ধর্মকে জানি, কাজের দস্তুর বুঝিবার আমার শক্তি নাই। বাক্সের মধ্যে গহনা ছিল, সেগুলি দেখাইয়া সে বলিল, সুবোধ যদি বাঁচে ও বিবাহ করে তবে বৌমাকে এই গহনা ও আমার আশীর্বাদ দিও, আর এই পান্নার কণ্ঠিটি বৌদিদিকে দিয়া বলিও আমার মাথার দিব্যি, তিনি যেন গ্রহণ করেন। এই বলিয়া অনু যখন ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করিল, তার দুই চোখ জলে ভরিয়া উঠিল। উঠিয়া দাঁড়াইয়া তাড়াতাড়ি সে মুখ ফিরাইয়া চলিয়া গেল। এ আমি তার শেষ প্রণাম পাইয়াছি। ইহার দুই দিন পরেই সন্ধ্যার সময় হঠাৎ নিঃশ্বাস বন্ধ হইয়া তার মৃত্যু হইল। আমাকে খবর দিবার সময় পাইল না। Bhaiphonta র নিমন্ত্রণ সারিয়া টিনের বাক্স হাতে গাড়ি হইতে বাড়ির দরজায় যেমনি নামিলাম, দেখি প্রসন্ন অপেক্ষা করিয়া আছে। জিজ্ঞাসা করিল, দাদা খবর ভালো তো? আমি বলিলাম, এ টাকায় কেহ হাত দিতে পারিবে না। প্রসন্ন কহিল, কিন্তু? আমি বলিলাম, সে জানে না, যা হয় তা হোক, এ টাকা আমার ব্যবসায় লাগিবে না। প্রসন্ন বলিল, তবে তোমার অন্ত্যেষ্টি সৎকারে লাগিবে।
অনুর মৃত্যুর পর সুবোধ আমার বাড়িতে আসিয়া আমার ছেলে নিত্যধনকে সঙ্গী পাইল। যারা গল্পের বই পড়ে মনে করে মানুষের মনের বড় বড় পরিবর্তন ধীরে ধীরে ঘটে, ঠিক উল্টা। টিকার আগুন ধরিতে সময় লাগে, কিন্তু বড় বড় আগুন হু হু করিয়া ধরে। আমি একথা যদি বলি যে অতি অল্প সময়ের মধ্যে সুবোধের ওপর আমার মনের একটা বিদ্বেষ দেখিতে দেখিতে বাড়িয়া উঠিল, তবে সবাই তার বিস্তারিত কৈফিয়ত চাহিবে। সুবোধ অনাথ, সে বড় ক্ষীণ প্রাণ, সে দেখিতেও সুন্দর। সকলের ওপরে সুবোধের মা স্বয়ং অনু, কিন্তু তার কথাবার্তা, চলাফেরা, খেলাধুলা সমস্তই যেন আমাকে দিন রাত খোঁচা দিতে লাগিল। আসল সময়টা বড় খারাপ পড়িয়াছিল। সুবোধের টাকা কিছুতেই লইব না পণ ছিল, অথচ ও টাকাটা না লইলে নয়, এমনই অবস্থা। শেষকালে একদিন মহা বিপদে পড়িয়া কিছু লইলাম। ইহাতে আমার মনের কল এমনি বিগড়াইয়া গেল যে সুবোধের কাছে মুখ দেখানো আমার দায় হইল। প্রথমটা উহাকে এড়াইতে লাগিলাম, তারপর উহার উপরে বিষম রাগিতে আরম্ভ করিলাম। রাগিবার প্রথম উপলক্ষ হইল উহার স্বভাব। আমি নিজে ব্যস্তবাগীশ, সব কাজ তড়িঘড়ি করা আমার অভ্যাস, কিন্তু সুবোধের কীরকম এক রকমের ভাব। উহাকে প্রশ্ন করিলে হঠাৎ যেন উত্তর করিতেই পারে না। যেখানে সে আছে সেখানে যেন সে নাই, যেন সে আর কোথাও। রাস্তার ধারে জানালার গড়া ধরিয়া ঘন্টার পর ঘন্টা কাটাইয়া দেয়। কি দেখে কি ভাবে তা সেই জানে। আমার এই অসহ্য বোধ হয়। সুবোধ বহুকাল হইতে রুগ্ন মায়ের কাছে মানুষ, সমবয়সী খেলার সঙ্গী কেউ ছিল না, তাই সে বরাবর আপনার মনকে লইয়াই আপনি খেলা করিয়াছে। এইসব ছেলের মুশকিল এই যে ইহারা যখন শোক পায় তখন ভালো করিয়া কাঁদিতেও জানে না, শোক ভুলিতেও জানে না। এই জন্যই সুবোধকে ডাকিলে হঠাৎ সাড়া পাওয়া যাইত না এবং কাজ করিতে বলিলে সে ভুলিয়া যাইত। তার জিনিসপত্র সে কেবলই হারাইত। তাহা লইয়া বকিলে চুপ করিয়া মুখের দিকে চাহিয়া থাকিত, যেন সেই চাহিয়া থাকাই তার কান্না। আমি বলিতে লাগিলাম, এর দৃষ্টান্ত যে আমার ছেলের পক্ষে বড় খারাপ। আবার মুশকিল এই যে ইহাকে দেখিয়া অবধি নিত্যর ইহাকে ভারী ভালো লাগিয়াছে। তার প্রকৃতি সম্পূর্ণ অন্যরকম বলিয়াই ইহার প্রতি টানও যেন তার বেশি হইল। পরে স্বভাব সংশোধন আমার কৌলিক কাজ, ইহাতে আমার পটুতাও যেমন উৎসাহও তেমনই।
সুবোধের স্বভাবটা কর্মপটু নয় বলিয়াই আমি তাকে খুব কষিয়া কাজ করাইতে লাগিলাম। যতবারই সে ভুল করিত ততবারই নিজেকে দিয়া তার সে ভুল শোধরাইয়া লইতাম। আবার তার আর এক অভ্যাস, সেটা তার মায়েরও ছিল। সে আপনাকে এবং আপনার চারিদিককে নানা রকম করিয়া কল্পনা করিত। জানলার সামনেই যে জামরুল গাছ ছিল সেটাকে সে কি একটা অদ্ভুত নাম দিয়াছিল। স্ত্রীর কাছে শুনিয়াছি একলা দাঁড়াইয়া সেই গাছটার সঙ্গে সে কথা কহিত। বিছানাটাকে মাঠ আর বালিশগুলোকে গরুর পাল মনে করিয়া শোবার ঘরে বসিয়া রাখালি করাটা যে কত মিথ্যা, ইহা তার নিজের মুখে কবুল করাইবার অনেক চেষ্টা করিয়াছি, সে জবাবই করে না। আমি যতই তাকে শাসন করি আমার কাছে তার ত্রুটি ততই বাড়িয়া চলে। আমাকে দেখিলেই সে থতমত খাইয়া যায়, আমার মুখের সাদা কথাটাও সে বুঝিতে পারে না। আর কিছু নয়, হৃদয় যদি রাগ করিতে শুরু করে এবং নিজেকে সামলাইবার মতো বাহির হইতে কোনো ধাক্কা যদি সে না পায়, তবে রাগটা আপনাকে আপনিই বাড়াইয়া চলে, নূতন কারণের অপেক্ষা রাখে না। যদি এমন মানুষকে দু চারবার মূর্খ বলি যার জবাব দেবার সাধ্য নাই, তবে সেই দু চারবার বলাটাই পঞ্চম বারকার বলাটাকে সৃষ্টি করে, কোনো উপকরণের দরকার হয় না। সুবোধের ওপর কেবলই বিরক্ত হইয়া ওঠা আমার মনের এমনই অভ্যাস হইয়াছিল যে সেটা ত্যাগ করা আমার সাধ্যই ছিল না। এমনি করিয়া পাঁচ বছর কাটিল। সুবোধের বয়স যখন বারো, তখন তার কোম্পানির কাগজ এবং গহনাপত্র গলিয়া গিয়া আমার হিসাবের খাতায় গোটা কতক কালির অঙ্কে পরিণত হইল। মনকে বুঝাইলাম, অনু তো হইলে আমাকেই টাকা দিয়াছে, মাঝখানে সুবোধ আছে বটে, কিন্তু ও তো ছায়া, নাই বলিলেই হয়। যে টাকাটা নিশ্চয়ই পাইব সেটাকে আগে ভাগে খরচ করিলে অধর্ম হয় না। অল্প বয়স হইতেই আমার বাতের ব্যামো ছিল, কিছুদিন হইতে সেইটা অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে। যারা কাজের লোক তাদের স্থির করিয়া রাখিলে তারা চারিদিকে সমস্ত লোককে অস্থির করিয়া তোলে। সে কয়দিন আমার স্ত্রী, আমার ছেলে সুবোধ, বাড়ির চাকর বাকর কারও শান্তি ছিল না। এদিকে আমার পরিচিত যে কয়জন বিধবা আমার কাছে টাকা রাখিয়াছিল, কয়েক মাস তাদের সুদ বন্ধ। পূর্বে এমন কখনো ঘটিতে দিই নাই, এই জন্য তারা উদ্বিগ্ন হইয়া আমাকে তাগিদ করিতেছে। আমি প্রসন্নকে তাগিদ করি, সে কেবলই দিন ফিরায়। অবশেষে যেদিন নিশ্চিত দিবার কথা সেদিন সকাল হইতে পাওনাদাররা বসিয়া আছে, প্রসন্নর দেখা নাই।
নিত্যকে বলিলাম, সুবোধকে ডাকিয়া দাও। সে বলিল, সুবোধ শুইয়া আছে। আমি মহা রাগিয়া বলিলাম, শুইয়া আছে? এখন বেলা এগারোটা, এখন সে শুইয়া আছে? সুবোধ ভয়ে ভয়ে আসিয়া উপস্থিত হইল। আমি বলিলাম, প্রসন্নকে যেখানে পাও ডাকিয়া আনো। সর্বদা আমার ফরমাইশ খাটিয়া সুবোধ এ সকল কাজে পাকা হইয়াছিল। কাকে কোথায় সন্ধান করিতে হইবে সমস্তই তার জানা। বেলা একটা হইল, দুটা হইল, তিনটা হইল, সুবোধ আর ফেরে না। এদিকে যারা ধর্ণা দিয়া বসিয়াছে তাদের ভাষার তাপ এবং বেগ বাড়িয়া উঠিতে লাগিল। কোনো মতেই সুবোধটার গড়িমসির চাল ঘুচাইতে পারিলাম না। যত দিন যাইতেছে ততই তার ঢিলামি আরও যেন বাড়িয়া উঠিতেছে। আজকাল সে বসিতে পারিলে উঠিতে চায় না, নড়িতে নড়িতে তার সাত দিন লাগে। এক একদিন দেখি বিকালে পাঁচটার সময়ও সে বিছানায় গড়াইতেছে। সকালে তাকে বিছানা হইতে জোর করিয়া উঠাইয়া দিতে হয়। চলিবার সময় পায়ে পায়ে জড়াইয়া চলে। আমি সুবোধকে বলিতাম, জন্ম কুঁড়ে, কুঁড়েমির মহামহোপাধ্যায়। সে লজ্জিত হইয়া চুপ করিয়া থাকিত। একদিন তাকে বলিয়াছিলাম, বল দেখি, প্রশান্ত মহাসাগরের পরে কোন মহাসাগর? যখন সে জবাব দিতে পারিল না, আমি বলিলাম, সে হচ্ছে তুমি, আলস্য মহাসাগর। পারতপক্ষে সুবোধ কোনোদিন আমার কাছে কাঁদে না, কিন্তু সেদিন তার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। সে মার গালি সব সহিতে পারিত, কিন্তু বিদ্রুপ তার মর্মে গিয়া বাজিত। বেলা গেল, রাত হইল, ঘরে কেহ বাতি দিল না। আমি ডাকাডাকি করিলাম, কেহ সাড়া দিল না। বাড়ি শুদ্ধ সকলের ওপর আমার রাগ হইল। তারপরে হঠাৎ আমার সন্দেহ হইল, হয়তো প্রসন্ন সুদের টাকা সুবোধের হাতে দিয়াছে, সুবোধ তাই লইয়া পালাইয়াছে। আমার ঘরে সুবোধের যে আরাম ছিল না সে আমি জানিতাম। ছেলেবেলা হইতে আরাম জিনিসটাকে অন্যায় বলিয়াই জানি, বিশেষত ছোট ছেলের পক্ষে। তাই এ সম্বন্ধে আমার মনে কোনো পরিতাপ ছিল না। কিন্তু তাই বলিয়া সুবোধ যে টাকা লইয়া পালাইয়া যাইতে পারে, ইহা চিন্তা করিয়া আমি তাকে কপট অকৃতজ্ঞ বলিয়া মনে মনে গালি দিতে লাগিলাম। এই বয়সেই চুরি আরম্ভ করিল, ইহার গতি কি হইবে? আমার কাছে থাকিয়া আমাদের বাড়িতে বাস করিয়াও ইহার এমন শিক্ষা হইল কি করিয়া? সুবোধ যে টাকা চুরি করিয়া পালাইয়াছে এ সম্বন্ধে আমার মনে কোনো সন্দেহ রহিল না। ইচ্ছা হইল পশ্চাতে ছুটিয়া তাহাকে যেখানে পাই ধরিয়া আনি এবং আপাদ মস্তক একবার কষিয়া প্রহার করি। এমন সময় আমার অন্ধকার ঘরে সুবোধ আসিয়া প্রবেশ করিল। তখন আমার এমন রাগ হইয়াছে যে চেষ্টা করিয়াও আমার কণ্ঠ দিয়া কথা বাহির হইল না। সুবোধ বলিল, টাকা পাই নাই। আমি তো সুবোধকে টাকা আনিতে বলি নাই, তবে সে কেন বলিল টাকা পাই নাই? নিশ্চয়ই টাকা পাইয়া চুরি করিয়াছে, কোথাও লুকাইয়াছে। এ সমস্ত ভালো মানুষের ছেলেরাই মিটমিটে শয়তান। আমি বহু কষ্টে কণ্ঠ পরিষ্কার করিয়া বলিলাম, টাকা বাহির করিয়া দে। সেও উদ্ধত হইয়া বলিল, না, দিব না, তুমি কি করিতে পারো করো। আমি আর কিছুতেই আপনাকে সামলাইতে পারিলাম না। হাতের কাছে লাঠি ছিল, সজোরে তার মাথা লক্ষ্য করিয়া মারিলাম। সে আছাড় খাইয়া পড়িয়া গেল। তখন আমার ভয় হইল। নাম ধরিয়া ডাকিলাম, সে সাড়া দিল না। কাছে গিয়া যে দেখিব, আমার সে শক্তি রহিল না, কোনো মতেই উঠিতে পারিলাম না। হাতড়াইতে গিয়া দেখি জাজিম ভিজিয়া গেছে, এ যে রক্ত! ক্রমে রক্ত ব্যাপ্ত হইতে লাগিল। ক্রমে আমি যেখানে ছিলাম তার চারদিক রক্তে ভিজিয়া উঠিল। আমার খোলা জানালার বাহিরে হইতে সন্ধ্যা তারা দেখা যাইতেছিল। আমি তাড়াতাড়ি চোখ ফিরাইয়া লইলাম। আমার হঠাৎ কেমন মনে হইল সন্ধ্যা তারাটি ভাইফোঁটার সেই চন্দনের ফোঁটা। সুবোধের উপর আমার এতদিনকার যে অন্যায় বিদ্বেষ ছিল, সে কোথায় এক মুহূর্তে ছিন্ন হইয়া গেল। সে যে অনু হৃদয়ের ধন, মায়ের কোল হইতে ভ্রষ্ট হইয়া সে যে আমার হৃদয় পথ খুঁজিতে আসিয়াছিল। আমি এ কি করিলাম, এ কি করিলাম আমি? ভগবান আমাকে এ কি বুদ্ধি দিলে? আমার টাকার কি দরকার ছিল? আমার সমস্ত কারবার ভাসাইয়া দিয়া সংসারে কেবল এই রুগ্ন বালকটির কাছে যদি ধর্ম রাখিতাম, তাহলে যে আমি রক্ষা পাইতাম। ক্রমে ভয় হইতে লাগিল, পাছে কেহ আসিয়া পড়ে, পাছে ধরা পড়ি। প্রাণপণে ইচ্ছা করিতে লাগিলাম কেহ যেন না আসে, আলো যেন না আনে, এই অন্ধকার যেন মুহূর্তের জন্য না ঘোচে, যেন কাল সূর্য না ওঠে, যেন বিশ্ব সংসার একেবারে সম্পূর্ণ মিথ্যা হইয়া এমনই তর নিবিড় কালো হইয়া আমাকে আর এই ছেলেটিকে চিরদিন ঢাকিয়া রাখে। পায়ের শব্দ পাইলাম, মনে হইল কেমন করিয়া পুলিশ খবর পাইয়াছে। কি মিথ্যা কৈফিয়ত দিব তাড়াতাড়ি সেইটে ভাবিয়া লইতে চেষ্টা করিলাম, কিন্তু মন একেবারেই ভাবিতে পারিল না। ধড়াস করিয়া দরজাটা পড়িল, ঘরে কে প্রবেশ করিল। আমি আপাদ মস্তক চমকিয়া উঠিলাম। দেখিলাম তখনও রৌদ্র আছে, ঘুমাইয়া পড়িয়াছিলাম। সুবোধ ঘরে ঢুকিতেই আমার ঘুম ভাঙিয়াছে।
সুবোধ হাটখোলা, বড়বাজার, বেলেঘাটা প্রভৃতি যেখানে যেখানে প্রসন্ন দেখা পাইবার সম্ভাবনা ছিল, সমস্ত দিন ধরিয়া সব জায়গায় খুঁজিয়াছে। যে করিয়াই হোক তাহাকে যে আনিতে পারে নাই, এই অপরাধের ভয় তার মুখ ম্লান হইয়া গিয়াছিল। এতদিন পরে দেখিলাম কি সুন্দর তার মুখখানি, কি করুণায় ভরা তার দুইটি চোখ। আমি বলিলাম, আয় বাবা সুবোধ, আয়, আমার কোলে আয়। সে আমার কথা বুঝিতেই পারিল না, ভাবিল আমি বিদ্রুপ করিতেছি। ফ্যাল ফ্যাল করিয়া আমার মুখের দিকে তাকাইয়া রহিল এবং খানিকক্ষণ দাঁড়াইয়া মূর্ছিত হইয়া পড়িয়া গেল। মুহূর্তে আমার বাতের পঙ্গুতা কোথায় চলিয়া গেল। আমি ছুটিয়া গিয়া কোলে করিয়া তাহাকে বিছানায় আনিয়া ফেলিলাম। কুঁজায় জল ছিল, তার মুখে মাথায় ছিটা দিয়া কিছুতেই তার চৈতন্য হইল না। ডাক্তার ডাকিতে পাঠাইলাম। ডাক্তার আসিয়া তার অবস্থা দেখিয়া বিস্মিত হইলেন। বলিলেন, এ যে একেবারে ক্লান্তির চরম সীমায় আসিয়াছে, কি করিয়া এমন হওয়া সম্ভব হইল? আমি বলিলাম, আজ কোনো কারণে সমস্ত দিন উহাকে পরিশ্রম করিতে হইয়াছে। তিনি বলিলেন, এ তো একদিনের কাজ নয়, বোধহয় দীর্ঘকাল ধরিয়া ইহার ক্ষয় চলিতেছিল, কেহ লক্ষ্য করে নাই। উত্তেজক ঔষধ ও পথ্য দিয়া ডাক্তার তার চৈতন্য সাধন করিয়া চলিয়া গেলেন। বলিলেন, বহু যত্নে যদি দৈবাৎ বাঁচিয়া যায় তো বাঁচিবে, কিন্তু ইহার শরীরে প্রাণশক্তি নিঃশেষ হইয়া গেছে। বোধ করি শেষ কয়েকদিন এ ছেলে কেবলমাত্র মনের জোরে চলাফেরা করিয়াছে। আমি আমার রোগ ভুলিয়া গেলাম। সুবোধকে আমার বিছানায় শোয়াইয়া দিন রাত তার সেবা করিতে লাগিলাম। ডাক্তারে যে ফি দিব এমন টাকা আমার ঘরে নাই। স্ত্রীর গহনার বাক্স খুলিলাম। সেই পান্নার কণ্ঠিটি তুলিয়া লইয়া স্ত্রীকে দিয়া বলিলাম, এইটি তুমি রাখো, বাকি সবগুলি লইয়া বন্ধক দিয়া টাকা লইয়া আসিলাম। কিন্তু টাকায় তো মানুষ বাঁচে না। উহার প্রাণ যে আমি এতদিন ধরিয়া দলিয়া নিঃশেষ করিয়া দিয়াছি, যে স্নেহের অন্ন হইতে উহাকে দিনের পর দিন বঞ্চিত করিয়া রাখিয়াছি, আজ যখন তাহার হৃদয় ভরিয়া তাহাকে আনিয়া দিলাম, তখন সে আর তাহা গ্রহণ করিতে পারিল না। শূন্য হাতে তার মার কাছে সে ফিরিয়া গেল।